সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই লাইভগুলো দেখছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়র হিসেবে গেজেট প্রকাশ করার পরেও তাকে দায়িত্ব দেওয়া হয়নি, দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়নি। সেই দায়িত্ব বুঝে না দেওয়া পর্যন্ত এখানে যে কর্মসূচি চলছে, যে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের হোসেনকে মেয়র হিসেবে দায়িত্ব না দেওয়া পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে। এটা এই আন্দোলনটা শুরু হয়েছে কালকে থেকে। প্রথমে শুরু কালকে থেকে এই কর্মসূচি শুরু শুরু হইলে ওনারা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেইন গেটের সামনে অবরোধ করে, পরে এটা আস্তে আস্তে এগারোটার দিকে এগারোটার দিকে দক্ষিণ সিটি কর্পোরেশনের গেটটি খুলে দেওয়া হয়। দক্ষিণ সিটির গেট খুলে তারা এই কর্মসূচি যারা করছেন তারা সিটি কর্পোরেশনের ভিতরে ঢুকে অবস্থান নেন। যতক্ষণ পর্যন্ত এই কর্মসূচি তাদের তাদের দাবি যতক্ষণ পর্যন্ত মানা না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই কর্মসূচি পালন করে যাবে। নির্বাচন কমিশন থেকে, আদালত থেকে, হাইকোর্ট থেকে যেহেতু এটা গেজেট প্রকাশ করেছে, সেক্ষেত্রে তাকে দায়িত্ব বুঝে না দেওয়ার কারণে এই নগর ভবনের সামনে সবার মানববন্ধন ও কর্মসূচি। তবে আমরা একটু যদি কথা বলার চেষ্টা করব, থেকে আমরা ওরকম কোনো কাউকে পেলে আমরা একটু কথা বলার চেষ্টা করব এদের দাবি দেওয়ার বিষয় নিয়ে।
আমরা যে সরকার পেয়েছি তাদের কাছে আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে মাননীয় আদালত আমাদের জনতার মেয়রকে যে রায় দিয়েছেন, এই নির্বাচন কমিশনও এটা ইয়া করেছেন, প্রকাশ করেছেন।
আমরা একটু শুনতে চাই।
আমরা সমস্ত কিছু থেকে আমরা বলতে চাই ইশরাক হোসেনকে অবিলম্বে তার মেয়র হিসাবে শপথ বাক্য পাঠ করানোর জন্য এবং নগর পিতা হিসাবে তাকে দায়িত্ব দেওয়ার জন্য। আমাদের এই দক্ষিণ সিটি কর্পোরেশনের সমস্ত জনগণ তারা কি জানি চায় আমাদের ইশরাক হোসেনকে আগামী দিনের মেয়র হিসেবে দেখতে চায়। আমরা বিএনপির এবং সমগ্র বাংলাদেশ তাকিয়ে আছে জনতার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে আমরা পেতে চাই। এটাই আমাদের সর্বস্তরের জনগণের তথা জাতীয়তাবাদী আন্দোলন আমরা যারা করে যাচ্ছি, আমাদের এই সতেরো বৎসর আমরা যারা নির্যাতিত হয়েছি, আমরা যারা জেল জুলুম খেটেছি, আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে জনতার মেয়রকে আগামী দিনে ঢাকা সিটি কর্পোরেশনের মেয়রকে নির্বাচিত করে তাকে শপথ বাক্য পাঠ করিয়ে তাকে এই পদে অধিষ্ঠিত করে আমাদের এই আন্দোলন শেষ হবে, অন্যথায় আমরা বড় আন্দোলনের দিকে এগিয়ে যাব।
বলেন ভাই, আপনাদের দাবি কি এর আন্দোলনটা কি বলেন?
দাদা
ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়র হিসাবে রায় দিয়েছে।
না কিছু বলে নাই তো।
নির্বাচন সেই রায় ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের নাম গেজেটভুক্ত করেছে, কিন্তু দুর্ভাগ্য শপথ দিতে পারছে না।
মামুন ভাই মামুন ভাই দাঁড়ান আমি দেখতেছি।
এবং আমরা ঢাকাবাসী, আমরা যে নাগরিক সুবিধা যেটা আমরা মেয়রের মাধ্যমে পাবো নির্বাচিত, সেটা আমরা বঞ্চিত হচ্ছি। আমি আপনাদের টেলিভিশনের মাধ্যমে আমি সরকারকে জানাচ্ছি, অবিলম্বে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ গ্রহণ করিয়ে ঢাকাবাসীর খেদমতে নিয়োগ দান করেন, সর্বোচ্চ রায়ের আদালতের রায়কে বাস্তবায়ন করেন এবং দেশে ন্যায় শাসন কায়েম করেন। ধন্যবাদ আপনাদেরকে।
আপনাদের দাবিগুলো কি বলেন তো? দেখতেই পারছেন, এদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এরা এই এখান থেকে যাবে না এবং এই দাবি যদি পূর্ণ না হয় তখন তারা আরো কঠোর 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 কর্মসূচিতে যাবে, এরকম ঘোষণা দিয়েছে। তো আমরা একটু কথা বলার চেষ্টা করি, দেখি কারোর সাথে কথা বলতে পারি। আপনাদের দাবিগুলো কি কি একটু যার বলেন, আপনাদের দাবি কি কি সেটা বলেন।
একটাই আমাদের কোর্টের থেকে রায় দেওয়া হয়েছে, ঠিক আছে, ইশাক ভাইকে এখনো ওরা বসাচ্ছে না নবভবনে, এই কারণে আমরা নবভবনে বসে আছি। যে পর্যন্ত দাবি না হবে এই পর্যন্ত আমরা চলে যাব না এখান থেকে।
এখন দাবি যদি আপনাদের যে দাবি এইটা যদি এরা মেনে না নেয় তাহলে পরবর্তী কর্মসূচি কি হবে?
আমাদের এখানেই থাকবো আমরা, অবস্থান আন্দোলন এখানেই থাকবে আমাদের,
আমাদের আন্দোলন চলবে আন্দোলন চলবে, আমাদের আন্দোলন চলতে যাবে দাবি যতক্ষণ না মানবে।
আপনি বলেন।
আমরা এখান থেকে চলে যাব না।
দাবি মানে চাই ওই কোর্টের রায় পর্যন্ত ইশরাক ভাইকে তারা এখনো শপথ দিতেছে না।
নির্বাচন কমিশনার এখনো আমাদের
এই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখানেই অবস্থান কর্মসূচি করবে এবং এর চাইতে আরো বড় ধরনের কর্মসূচি এরা দেবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ, আপনারা যারা আমার এই লাইভটা দেখছেন। এই ঢাকা দক্ষিণ সিটির যে অফিসিয়াল যে কোনো কার্যক্রম ছিল সেটি বন্ধ হয়ে গিয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে সেই কার্যক্রমগুলো। মানুষের সমাজের যে কাজগুলো করবে, যে এটা করবে, সেটা সবকিছু বন্ধ করে দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। বন্ধ থাকার কারণে তারা কোনো কাজকর্ম করতে পারছে না। বাকি এখানে আসছেন, তাহলে আপনাদের আপনাদের দাবিগুলো কি আর একটু সেটা বলেন।
আমাদের দাবি হাইকোর্টের থেকে রায় হয়েছে ইশরাকরে মেয়র হিসাবে দেওয়ার জন্য, তার তারে শপথ করছে না, সেটার জন্য আমরা রাজপথে নামছি।
আর দাবি যদি মেনে না নেওয়া হয় তাহলে
আমরা রাজপথে থাকবো, আমরা এক পাও এখান থেকে সরবো না, আমরা এখানে থাকবো যে পর্যন্ত তারে মেয়র হিসাবে আমরা না দেখবো সে পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। আমরা ইশরাককে মেয়র হিসাবে চাই।
প্রত্যেকটা মানুষের একই দাবি, সবাই মেয়র হিসেবে ইশরাককে দেখতে চায়। সেই দাবি পূরণ করার জন্য তারা রাজপথে নেমেছে, আন্দোলন শুরু করেছে। আমরা দেখি আরো দু একজনের সাথে কথা বলতে পারি। হাইকোর্ট থেকে যে ঘোষণা দিয়েছে যে ইশরাককে মেয়র হিসেবে মেয়র হিসেবে হাইকোর্ট থেকে ঘোষণা দেওয়া হয়েছে, ঘোষণা দেওয়ার পরেও তারপরেও কেন এই ইশরাককে মেয়রের দায়িত্ব দেওয়া হচ্ছে না, মেয়রের শপথ পড়ানো হচ্ছে না, সেই হিসাবে সেই দাবিতে আজ।
দুই দিন হইল কর্মসূচি শুরু হয়েছে। কালকেও এরকম কর্মসূচি ছিল সকাল থেকে। সকালে কালকে গেটের দক্ষিণ সিটি কর্পোরেশনের মেইন গেটের ওইখানে তারা অবস্থান নেয়। পরবর্তীতে দশটা এগারোটা বারোটার দিকে আবার তারা এই দক্ষিণ সিটি কর্পোরেশনের ভিতরে প্রবেশ করে ফেলে। তো কালকের মতো সে আজকেও আজকেও সেইভাবেই তারা সকালে সকালে দক্ষিণ সিটির যে মূল গেট আছে সেই গেটের ওইখানে তারা অবস্থান নেন। অবস্থান নেওয়ার পরে এগারোটার দিকে আবার গেট খুলে তখন তারা ভিতরের দিকে অবস্থান নেয়। ভিতরে ঢুকে দক্ষিণ সিটি কর্পোরেশনের ভিতরে ঢুকে তারা অবস্থান নেয়। এই অবস্থান নেওয়ার পর অবস্থান নিয়ে এরা দুপুর পর্যন্ত, এখন কয়টা পর্যন্ত এখানে থাকে সেটা এখনো তারা সঠিকভাবে বলছে না। এবং তারা বলছে যে যতক্ষণ পর্যন্ত এই দাবিটা মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে, এই সমাবেশ, এই কর্মসূচি চালিয়ে যাবে। কিন্তু তারপরও যেভাবে এরা কর্মসূচি ঘোষণা দিয়েছে, যেভাবে ইয়ে করেছে, এটা যদি অতি দ্রুত অতি দ্রুত এটা মেনে নেওয়া না হয় তাহলে এরা আরো কঠোর থেকে কঠোরতম কর্মসূচিতে যাবে বলে জানিয়েছে। আপনারা দেখতেই পারছেন এখানে সকাল থেকে যে ইয়ে সকাল থেকে যে কর্মসূচি শুরু হয়েছিল তখন প্রচন্ড অনেক মানুষ ছিল, প্রচন্ড মানুষ ছিল। এখন অনেকটাই মানুষ কিছুটা কমে গিয়েছে। কমে যে কমে যাওয়াটা বলাটা ভুল হবে, কারণ ভিতরে ঢোকার পরে ভিতরে যে জায়গাগুলো, জায়গাটা অনেক বড় জায়গা। ভিতরে ঢোকার পরে তারা বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটিয়ে যাওয়ার কারণে একটু মানুষ হয়তো কম দেখা যাচ্ছে। মানুষ বিভিন্ন জায়গায় গিয়েছে, মিলিয়েছে। কেউ সিটি কর্পোরেশনের ভিতরের দিকে চলে গিয়েছে, কেউ বাগানের দিকে, কেউ বাগানের দিকে আছে, কেউ বাইরে আছে। এই ছড়ায় ছিটিয়ে থাকার কারণে একটু লোক সংখ্যা একটু কম দেখা যাচ্ছে। তবে এখানে কিন্তু প্রচন্ড প্রচুর লোক প্রচুর লোক এখানে সমাগম হয়েছে।
আমাদের নেতৃত্ব হলো এই সর্বোচ্চ আদালত থেকে রায় পাওয়ার পরেও ইঞ্জিনিয়ার ইশরাককে কেন কেন মেয়র পদে বহাল তবিয়তে এখনো বসানো হচ্ছে না, তা আমাদের প্রশ্ন। আমরা বলতে চাই, সর্বোচ্চ আদালত ইঞ্জিনিয়ার ইশরাককে রায় দিয়েছে উনি মেয়র হিসেবে নির্বাচিত। যদি উনি মেয়র হিসেবে নির্বাচিত হয় তাহলে কেন ওনাকে শপথ বাক্য পাঠ করানো হচ্ছে না? তা আমরা এই রূপান্তর টিভির মাধ্যমে দেশবাসীর কাছে আমরা আমরা আপনাদের কাছে কাছে প্রশ্ন রাখলাম। আমরা এই সরকারকে জানাতে চাই, এই ঢাকাবাসী এখানে দলমত নির্বিশেষে আমরা সবাই একত্রিত হয়েছি একজন নগরপিতাকে তার স্বস্থানে বহালের জন্য। যদি কোনো প্রকার কোনো বাহানা কোনো প্রকার নাটকীয়তা হয় এই শপথ বাক্য পালনের জন্য, তাহলে
প্রিয় ইউটিউবের ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি এই কর্মসূচিতে, এই অবস্থান কর্মসূচিতে। ইশরাক ইশরাক হোসেন, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র হিসেবে দেখার জন্য, মেয়র হিসেবে শপথ নেওয়ার জন্য তারা এই অবস্থান কর্মসূচি নিয়েছে। যে এটা কোর্ট থেকে যেহেতু রায় দেওয়া হয়েছে, ওনাদের সবার কথা কোর্ট থেকে রায় দেওয়ার পরেও কেন তাকে মেয়র হিসেবে শপথ করানো হচ্ছে না? নির্বাচন কমিশন থেকে ঘোষণা দেওয়ার পরেও তাদেরকে এই ইশরাক হোসেনকে কেন মেয়রের শপথ করিয়ে মেয়রের শপথ পাঠ করিয়ে করিয়ে তাকে দায়িত্ব বুঝে দেওয়া হচ্ছে না? এইটা এই দায়িত্ব বুঝে না দেওয়ার কারণে তাকে সবাই এই কর্মসূচি গ্রহণ করেছে, সবাই এই কর্মসূচি করছে। যতক্ষণ পর্যন্ত তাদের এই ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ পাঠ না করাবে ততক্ষণ পর্যন্ত তারা এই কর্মসূচি করতে থাকবে। আর এই কর্মসূচি সকাল কাল থেকে শুরু হয়েছে, কালকে হয়েছে। কালকেও যেমন গেট, দক্ষিণ সিটির মূল গেটের ওইখানে তারা অবস্থান কর্মসূচি নেয়। অবস্থান কর্মসূচি নেওয়ার পরে তারপরে ইয়াতে মূল মূল গেট খুলে মূল গেট খুলে তারা ভিতরের দিকে আবার অবস্থান নিয়েছিল। আজকেও তাই, আজকে সকালবেলা তারা সকাল আটটার দিকে এই দক্ষিণ সিটি কর্পোরেশনের মূল গেটের এখানে অবস্থান নেন। অবস্থান নেওয়ার পরে ওইখানে ঘন্টা দুয়েক তিনেক এরকম কর্মসূচি চলে। চলার পরে তারপরে তখন এগারোটার দিকে মূল গেট খুলে, এগারোটার দিকে মূল গেট খোলার কারণে তখন তারা আবার এই নগর ভবনে প্রবেশ করে নগর ভবনের সামনে তাদের আবার অবস্থান কর্মসূচি শুরু করে। কালকে কালকে যেমন সব নগর দক্ষিণ সিটি কর্পোরেশনের যারা কর্মকর্তা ছিলেন তাদেরকে সবাইকে বের করে দিয়ে তারা বের করে দিয়ে তাদের কার্যক্রম বন্ধ ছিল। আজকেও সেম, আজকেও সেই রকমই এইখানে নগর ভবনের যে কর্মকর্তারা আছেন তাদের নগর ভবনের যে কার্যক্রম আছে এটা পুরোটা বন্ধ রয়েছে এই আন্দোলনের কারণে। এই আন্দোলন যে শেষ না হওয়া পর্যন্ত তারা এই কর্ম কাজকর্ম চালিয়ে যেতে পারছেন না। তো আমার আমি দেখতে পাচ্ছি আপনারা অনেকে আমার এই লাইভটা দেখছেন। যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা কমেন্টস করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন। আরও বেশি বেশি আমার এই চ্যানেলটিকে আপনারা বেশি বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখবেন। লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখলে আপনারা প্রতিনিয়ত এটার আপডেট পেতে থাকবেন, প্রতিনিয়ত এটার আপডেট আপনারা জানতে পারবেন। আমি আবার আমি একটু দেখি কারোর সাথে কথা বলতে পারি কিনা, আন্দোলনরত কর্মসূচিরত যারা আছেন তাদের সাথে একটু কথা বলে কথা বলা যায় কিনা একটু দেখি। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন বিভিন্ন ওয়ার্ড থেকে, বিভিন্ন জায়গা থেকে খন্ড খন্ড মিছিল নিয়ে তারা এইখানে যোগ দিয়েছেন।
আপনারা বর্তমানে ইশরাক যে মেয়র হিসেবে দাবি করতেছেন এই বৈধ হিসেবে, আপনার এই দাবি নিয়ে কতদিন অবস্থান করবেন?
আসলে এখানে এতগুলি আদালতের রায় হয়ে গিয়েছে, গ্যাজেট হয়ে গিয়েছে, বাস্তবায়ন কোথায়, ইমপ্লিমেন্টেশন কোথায়? এই যদি আবার আদালতের রায়ের পরে কোনো গড়িমসি করা হয়, আবার ফ্যাসিস্ট পদ্ধতি, ফ্যাসিজম আবার চালু হয় কিনা আমরা সন্দিহান। তাই আপনাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, ইঞ্জিনিয়ার ইশরাককে অনতি বিলম্বে তাকে মেয়রের শপথ করে তাকে তার ইমানি দায়িত্ব বহাল তবিয়তে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। অন্যথায় ঢাকা নগরী, ঢাকা শহরের লোক যেভাবে অবস্থান ধর্মঘট করতেছে এবং তার পক্ষে আমাদের যে মানববন্ধন হচ্ছে, সারা নগরের পর সারা বাংলাদেশের লোক এক হয়ে অবস্থান ধর্মঘট। তাই আমি বলতে চাই দেশের কণ্ঠে প্রশাসনকে, প্রশাসনের কাছে উদার আহ্বান, এই সরকারের কাছে উদার আহ্বান, অনতি বিলম্বে ইঞ্জিনিয়ার ইশরাককে তার ইমানি দায়িত্ব, তার বহাল তবিয়তে থাকার জন্য যে যে পদ্ধতি আছে, প্রক্রিয়া সম্পূর্ণ করে ইতিমধ্যে তাকে বহাল তবিয়তে বসানোর জন্য জোর দাবি এবং অনুরোধ জানাচ্ছি। অন্যথায় নগর সহকারে সারা বাংলাদেশের লোক এক হয়ে অবস্থান ধর্মঘট করে তার ইমানি দায়িত্ব বুঝে দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর এবং অঙ্গীকারবদ্ধ।
আপনারা এই যে আমরা জানি যে আপনারা বলতেছেন যে অবৈধভাবে তারা পাঁচ বছর থাকে, কিন্তু বৈধভাবে তারা এখন পর্যন্ত স্থান দখল করতে পারেনি, এটার কারণটা কি? এই যে আপনারা আমরা যে আপনারা যে বলতেছেন যে পাঁচ বছর যে অবৈধভাবে তাপস তারা স্থান, কিন্তু আদালত থেকে ঘোষণা দেওয়ার পরও কেন এখানে তারা স্থান ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবের স্থান হয়নি?
অ্যাকচুয়ালি গত মেয়র যারা ছিল তারা অবৈধ পদ্ধতিতে ছিল, অবৈধ প্রক্রিয়ায় ছিল। আপনি জানেন ভোট দেওয়া একটা ফান্ডামেন্টাল রাইট, গণতান্ত্রিক অধিকার, এবং ভোটের পদ্ধতি একটা ডেমোক্রেটিক প্রসেস। এই প্রসেসকে তারা ভেঙে দিয়েছে, আদালতের সমস্ত অর্গানকে ভেঙে দিয়েছে। বাংলাদেশের যত অবকাঠামো আছে প্রত্যেকটা অবকাঠামোর অর্গানকে তারা চুরমার করে দিয়ে গিয়েছে, সিস্টেমেটিককে ইচ অ্যান্ড এভরি ডিজাস্টার করে দিয়েছে। এগুলোর থেকে পরিত্রাণ চাই এবং সুষ্ঠু সুন্দরভাবে যেটা গ্যাজেট হয়েছে, আদালতের রায় হয়েছে, অনতি বিলম্বে আমরা তাকে বহাল তবিয়তে দেখতে চাই এবং অনতি বিলম্বে কালক্ষেপণ না করে ইঞ্জিনিয়ার ইশরাককে তার গুরু দায়িত্ব অর্পণ করা হোক। আমরা নগরবাসী তার সাথে ঐক্যবদ্ধ হয়ে থাকবো, সারা দেশের লোক তার জন্য লড়াই করবে।
সর্বশেষ আপনি প্রধান উপদেষ্টার কাছে কি দাবি আদায় করতেছেন?
আমরা প্রধান উপদেষ্টার কাছে বলবো, আপনি একজন শিক্ষিত লোক, কোয়ালিফাইড লোক, একটা ডেডিকেশন আলা লোক আপনি। তাই আপনার কাছে আকুল আবেদন, নিবেদন যে অনতি বিলম্বে আমাদের ইঞ্জিনিয়ার ইশরাককে গ্যাজেট হয়েছে, আদালতের রায় হয়েছে, এই আদালতের রায়কে ইমপ্লিমেন্ট করার জন্য আপনাদের কাছে জোর দাবি করছি এবং অনুরোধ করছি।
আপনারা শুন, ইউটিউবের ভাই ও বোনেরা, আপনারা শুনলেন এই ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়র হিসাবে দেখার জন্য তাদের কি কি দাবি ছিল, কি কি ছিল। সবার কণ্ঠে একই কথা, ইশরাক হোসেনকে মেয়র হিসাবে দেখতে চাই।
আঠারো বছর এই মেয়র পদে যেভাবে আন্দোলন সংগ্রাম করেছিল, সেই আমাদের মেয়র এতদিন মামলা মকদ্দমায় আজকে সে ওই কোর্টে রায় পেয়েছে। এই কোর্টের রায়ে আমাদের মেয়রকে শপথ গ্রহণ নেওয়ার অনুমতি আমরা এই রাজপথে নেমেছি। যতদিন আমাদের মেয়র এই শপথ গ্রহণ না নিবে ততদিন পর্যন্ত আমরা এই রাজপথ ছেড়ে যাব না। এই বলে আমার
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ঢাকা মহানগর দক্ষিণের আশি নম্বর নয়াপল্টনের ভোটার। আমি এত বছর মনে করছিলাম আমার এই ভোটারটা, ভোটটা, এই ব্যালট পেপারটা বিফলে যাবে। এই ব্যালট পেপারটার ছাপার কালি কাগজ রাষ্ট্রীয় একটা বিশাল সম্পদ নষ্ট হবে, কিন্তু আজ এত বছর পর আমি উপলব্ধ করতে পারতেছি যে সেই রাষ্ট্রীয় টাকায় ব্যালট পেপার ছাপানো কাগজের টাকা বিফলে যাবে না। আমাদের জননন্দিত নেতা জনাব সাদেক হোসেন খোকার একমাত্র উত্তরাধিকারী এবং সুযোগ্য সন্তান ইশরাক হোসেন ভাই অচিরেই মেয়র নির্বাচনের শপথ দিবে, এই আশা আমরা রাখছি। এবং সে যতদিনে শপথ না নেয় আমরা রাজপথ ছাড়ব না। আমরা জাতীয়তাবাদী রিক্সা, ভ্যান, অটো চালক দলের পক্ষ থেকে আমরা আজ থেকে এই রাজধানীতে যে কোনো জায়গায় অলি গলি সব জায়গায় অবস্থান নিব। শুধু নগর ভবন নয়, আমরা টোটাল দক্ষিণ আমরা সব জায়গায় অবস্থান নিব। এই বলে সকলের প্রতি এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য অনুরোধ করে বিদায় নিচ্ছি। জনগণ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।